চাংড়ি পোতা কিসের জন্য নেমন্তন্য বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভোজন কেমন প্রসাদ যা খেতে সাত কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস রাবড়ি পায়েস এইকে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবুড়ি কলার এবার থামো আমো আমিও যাই মশাই